কি হয়েছে? পাইছে পাইছে, দেখি দেখি দেখি, এই দেখি, সরো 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 সরো, কয়ো। আল্লাহ আল্লাহ,
ভাই আমি ধরতে পারবো নি ভাই,
বহুত পরিশ্রমের ফলে আল্লাহু আকবার।
ভাই আমি ধরতে পারবো নি
দর্শক এই যে দেখেন পানু সাপ, আল্লাহু আকবার।
এ মধু মধু
এ মধুরি, এ হোসেন, কিরে কিরে, ওই কিরে,
বিদ্যুৎ আগুন আগুন
হাপ্পা হাপ্পা,
ভাই, না যে ছুটে আপনার হাতে। হ্যাঁ ভাই,
মধু মধু
রসমালাই রসমালাই রসমালাই
মধু। হোসেন এটা কি? এ হোসেন এটা কি?
মধু মধু।
আল্লাহু আকবার। যাক সাকসেস আজকে নাকি?
ভাই কালিফানা না, কালিফানা না ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি কালিফানো? এটা কালিফানো ভাই, তো ভালোই চিনে দেখা যায়।
এক ভাই কালিফানা বহুত বহুত চেষ্টার পরে এটা পাওয়া গেছে।
এ ভাই কি কইছি, সাপ কোন জায়গায়? খাটের তলা কইছি না?
ওকে ওকে ভাই, রাইট, আপনি ওকে ওকে ওকে
বলছিনি আজকে কয় পার্সেন্ট গ্যারান্টি দিছে?
100% গ্যারান্টি দিছে।
100% গ্যারান্টি দিছে নাকি?
সাপ পাইয়া সাপ পাইও দেখাইছে।
প্রথম 90%, এরপরে কিন্তু 100%। এই যে দেখেন দর্শক, যাক 100% গ্যারান্টি দিয়া এই সাপটাকে উদ্ধার করানো হয়েছে।
বেড়ি এই বেড়ি কেমন জায়গাটা সাপ পারে লইয়া আপনি কমাইছেন?
কি রে ভাগনা?
যদি সাপ পা না হয় এই কারণে মনে করেন আমি শিউর দিই না বাঁকতো, এরপরে বেড়াই কইতাছে যেন আছে।
ভাই এই গড্ডার ভিতরে তছনছ করে লাগছে না, ঘরের মাল সামানা মাটি পত্র যা আছে ভেঙে গেছে নি ভাই।
ওকে হ ভাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এই পরিশ্রম করে হোসেনে দেখেন ভিজে গেছে দেখেন।
একটু মাল সামানা সরানোর লাগিয়া সাপটা কত রকমের অবস্থা করে দেন, একবারে খাতা হয়ে জায়গা বাড়া দেন।
আল্লাহু আকবার। দর্শক আজকে যে একটা পরিশ্রম হয়েছে, প্রচন্ড পরিমাণে গরম, আজকে গরম না, এই ভাই কিন্তু সবচাইতে বেশি হেল্প করছে ভাই। আর বাচ্চারা এই যে ছোট ছোটরা, এরা কিন্তু হেল্প করছে হোসেন।
ধন্যবাদ ভাই। হ্যাঁ
আসলে ভাই ছোট পোলাপান করে এগরে কৃতজ্ঞতা, আর বিশেষ করে বড় ভাই, মানে এই বড় ভাই বিশেষ অবদানের কারণে মানুষ কিন্তু প্রথমে এলামি করছিল, ঠিক আছে,
হুম হুম
হ্যাঁ
হ্যাঁ,
ভাই আসলে লাস্টে দিয়ে কাজ সাকসেস হয়েছে।
হ্যাঁ।
মানে বাড়ির মানুষেরা কিন্তু কইছে এত কিছু কইরা সব পাইলে না নাকি?
জি জি জি। কিন্তু বেশিরভাগ ছোট পোলাপান গুলো মানে এগো কৃতজ্ঞতা ছাড়া আর কিছু বলার মতো ভাষা নেই আর।
যাক যাক, এই ছোট ছোট বাচ্চারা হেল্প করছে, এই ভাই হেল্প করছে, এরপরে কিন্তু অনেক পরিশ্রমের ফলে কিন্তু আজকে এই সাপটা উদ্ধার করছি আলহামদুলিল্লাহ।
আমরা ভাই।
হোসেন, এই সাবধানে, দূরে দূরে
ভাই, তুমি একটু সাবধানে হও ভাই।
হোসেন, দূরে যাও।
এই আসেন,
এ ওই খেলাটি কই গো? যেই খেলাটি এতক্ষণ খালি গান শোনাইছে না, এই গানের কাছে? হ্যাঁ, অরে বাড়াই কইতাম না, বাড়াই কইতাম না, কিছু কিছু খেলার আছে কানের তলায় খালি গান শোনাইছেন।
হ্যাঁ এটা কেমনে হুলে যায়,
আপনারা কি শুরু করছেন?
হ্যাঁ কেমন সিহুলে কেমন হুলে।
এখন কি কইছে ভাই বোনি কইছে নি, বনছে নি? এখন আপনারা সন্তুষ্ট নি? যাক, সন্তুষ্ট হইলে স্যারে। হ্যাঁ, আরো আসেনি, দেখবো ইনশাল্লাহ, দেখবো।
আর হবে না।
হ্যাঁ, আর হবে না নাকি?
সাপের দায়ের বাহির দিয়ে পর্যন্ত এক পুরাটা ঘুরছে চিকন না ভাই, পুরা সাইড ঘুরছে, আর গাথার কোনো শেষ
হ্যাঁ,
শুধু না,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। দর্শক, আমরা কিন্তু আছি বর্তমানে কুমিল্লা তিতাস উপজেলার জিয়ারকান্দি ইউনিয়নের গোপালপুর গ্রামে। গোপালপুর গ্রামে কি না নাম?
সরকার বাড়ি,
সরকার বাড়ি, আলিমুদ্দিন সরকার নাকি?
হ্যাঁ আলিম সরকারের বাড়ি।
আলিম সরকারের বাড়িতে, প্রবাসী আলিম সরকারের বাড়ি থেকে আমরা, আপনারা দেখলেন একেবারে বিষধর কাল গোখরা সাপ, কিন্তু এটা একেবারে বিষধর। কিন্তু এই বিষধর সাপটি এই ঘরটার, এই দেখেন ঘরের সামান টামানা বাইর করে ঘরের মাটিপত্র যা আছে কুবাইয়া তারপর কিন্তু আমরা এই সাপটারে উদ্ধার করতে সক্ষম হয়েছি। আপনারা দেখছেন যে এখানে যারাই ছিল এই বাড়ির সকলেই কিন্তু এই সাপটার ধরাটা একেবারে উপস্থিত থেকে তারা দেখেছেন যে কত পরিশ্রম হয় এই সাপ ধরতে।
আপনারা তো এটা
লাভ
কেচি কেচি না না না,
ভাই একটু দরকার মনে এটা
দাঁড়াও দাঁড়াও হোসেন, পায়ের কাছে, তোমার
ধর্ম আমি
তারা তো এটা বুঝে, আমরা তো এটা বুঝলাম না।
পায়ের কাছে যায় কেন?
আরে ভাই আরে ফুল আল্লাহ রাত
কি ধরো না কি রে কয় কে কয় আমি সবার আগে আমি ধরমু তাই
তোমার কাছে তো এই কথাটার কাছে আমি হাইরা যাই, ঠিক আছে, কিন্তু ভয় লাগে।
আমরা নরম থাকলে কিছু করার আছে ভাই?
কে কে ধরো
আমার
গরিব হ্যার বাড়ি দিয়ে কেন দেখি
বাড়ি হচ্ছে জিয়ারকান্দি,
জিয়াদ পোস্ট দাও কিছু।
মজিদপুরের।
একটি খান দেখি গিয়া। এই কালকে যে একটা সাপ দেখলি,
হোসেন, এ হোসেন, এই সাপটা কি ম্যারিড না আনম্যারিড?
আনমেরিড
হ্যাঁ মেয়ে রইব।
আনম্যারিড। লেডিস না জেন্টস?
লেডিস।
লেডিস। তাহলে তোমার গার্লফ্রেন্ড। হ্যাঁ, এই সাপটার লগে আমরা ঈদের পরে ঈদ মোবারক করতেছি নাকি?
হাও ভাই, ইডি কি কামড় টামড় দিলে কোনো কিছু ইডির কোনো ক্ষতি মতো না, যে মুরগা আর কামড় দিল
এডি এডি কামড় দিলে মুরগা সর্বোচ্চ 5 মিনিট।
না, মুরগা তো মরতো, ইটার কোনো সমস্যা হতো না, ইটার কোনো সমস্যা হতো না।
হ্যাঁ, না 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 না, এটি ফাও কথা, লেজ পরে জায়গা, এটি ফাও কথা। যাই হোক দর্শক, কতক্ষণ লাগছে ভাই আনুমানিক?
হ্যাঁ মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা।
3 থেকে 3.5 ঘন্টা নাকি? দেখেন ভাই কিন্তু অনেক পরিশ্রম করছে।
কে কে ধরবা আসো
ভিডিও কর, ভিডিও কর।
এই নাও টিকটক বানাও, টিকটক বানাও। হ্যাঁ, তোমরা টিকটকে দিবা। এই টিকটকে ফলোয়ার কার বেশি?
টিকটক বানা সব দিয়ে
বাইরে ভিডিও কর।
এটা কিন্তু আপনার উপর নির্ভর করে সব বলা ধরতাছে, ঠিক আছে?
নাইলে তো ভূত না।
ধন্যবাদ আপনাকে। না না প্র্যাকটিক্যাল আছে বেড়ার, এটা প্র্যাকটিস আছে।
না না, মাথা ছাড়া যাবে না, মাথা ছাড়া যাবে না।
না না আপনি চাই না কথা
যাক দর্শক, বাড়ির গৃহকর্মী যারা আছে তারা কিন্তু সন্তুষ্ট। তারা জানাইছে যে
মানুষ তো বেশি পরিষ্কার, আমরা এটা কিভাবে নেবেন?
দর্শক, বাড়ির গৃহকর্মী যারা আছে, বিশেষ করে মহিলারা জানাইছে যে হোসাইনের সাপ ধরা দেখে তারা সন্তুষ্ট, তারা একেবারে আল্লাহর কাছে শুকরিয়া আছে। যাক, এই এখানে যারা আছেন একটু আলহামদুলিল্লাহ কোন সাপটা পাওয়াতে, আলহামদুলিল্লাহ কোন,
হ্যালো আকাশ।
আলহামদুলিল্লাহ। হোসেন
আর হাতের উপরে
রাইট, ঠিক বলছেন। এই এখানে বেহা, এই দোয়া করছো?
আয় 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 এমন তার লগে আয় আয়।
হ্যাঁ হোসেন, বেহায় দোয়াটা কাজ লাগছে।
আসলে ভাই মানে উনিও কিন্তু খুব দিছে ভাই।
এই বোবায়ও কাজ করছে,
হ্যাঁ, আসলে এই যে ছোট পোলাপাইন গুলা মানে এরাও কিন্তু কাজ করছে আজকে, ওদের কাজের উৎসাহটা খুব ভালো লাগছে।
এই ছোট পোলাবান্ডি কাজ করছে, ভালো লাগছে।
জি, আসলে
এভাবে করে প্রতিবেশীর কাজে হেল্প করলে
আসলে হেল্প করলে একটা মানুষ উৎসাহ পায়, তখন কি আবার কাজটাও সুন্দর হয়, খুব সুন্দর হয়। কিন্তু এত ছোট ছোট বাচ্চা কাজ করবে, আসলে ওদের প্রতি কৃতজ্ঞতা ছাড়া আর বলার মতো ভাষা নেই।
সুন্দর হয় নাকি? হ্যাঁ। আচ্ছা, এই ঘরে আর কি সাপ আছে?
আর একটা কিচ্ছু নেই ভাই।
আচ্ছা, এই ঘরে কিভাবে গ্যারান্টি দিলা যে আজকে এখানে প্রথমে গ্যারান্টি দিছো 95%?
আসলে ভাই শোনেন, আমি কোনো গ্যারান্টির মালিকটা, সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ।
আছে না বেড়ায় তো সি রাস্তা দেখিয়া বেড়ায় অনুমান করছে
সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ।
বাবা, কিন্তু আমরা একটা কি দায় পেয়েছি, ওই দাঁড়িয়ে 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 আমরা চলছি, ঠিক আছে?
যে এই রুমে সাপটা এই রুমে আছিল, এই রুমেতে এই রুমে আয়। হ্যাঁ একবারে ফাঁকা শনাক্ত হয়েছে।
আমরা কিন্তু দাঁড় মিস করিনি।
আচ্ছা আচ্ছা। দর্শক প্রিয় বন্ধুরা, হোসেন কিন্তু আল্লাহর উপর ভরসা রেখে আসলে প্রতিদিনের সাপ ধরার যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা থেকে একমাত্র বলে থাকে যে আজকে সাপ পাওয়া যাবে বা সাপ পাওয়া যাবে না, বা কতটুকু সম্ভাবনা আছে সাপ পাওয়ার। হ্যাঁ আচ্ছা, কতটুকু সম্ভাবনা আছে সাপ পাওয়ার বা কতটুকু সম্ভাবনা নাই, এই বিষয়গুলো কিন্তু একমাত্র হোসাইনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে শেয়ার করে থাকে।